একটা এ রয়েছে
আ টেলারও বাইরে
অ্যাডভান্টেজ, ও সেভ করে ফেললো।
সেভ দিয়ে দিল।
নিয়ম আছে পনেরো সেকেন্ডের বেশি সময় নেওয়া যাবে না টাইব্রেকার মারতে গিয়ে।
হ্যাঁ, এসবি ইলেভেন এক এক স্কোর হয়েছিল, ভালো খেলেছে, দারুণ দারুণ ডিফেন্ড করেছে।
তিন ঘন্টার সময় আমাদের কমিটির ছেলেরা লাভের ডোনেশন বক্স নিয়ে যাচ্ছেন।
ডিকের অসাধারণ স্কিল দেখা গেল এদের পায়ে।
আপনারা সেই শিশুটির চিকিৎসার জন্য যে যতটুকু পারবেন, যার যতটা সাধ্য দান করুন এবং কামনা করুন যাতে সুন্দরভাবে সুস্থভাবে আবার সুস্থ জীবনে ফিরে আসতে পারে সেই ছোট্ট শিশুটি।
এখন দেখা যাক গেম কে জেতে। এদিকে হচ্ছে ঝিলিমিলি সংঘ, এদিকে কিন্তু অ্যান্ড্রে উইলিয়ামস, স্প্যানিশ, টেলার, আব্দুল সবাই রয়েছে। এক এক স্কোর হয়েছে। ট্রাইবেকার এখন দেখা যাক কে জিতবে আর কি। স্প্যানিশ কিন্তু টসে গেছে।
তাই আপনাদের কাছে অনুরোধ,
গোপালী ঝিলিমিলি থেকে শট নিতে আসছে ডিকে।
তুমি এত সবার নাম জানলে, কলকাতার পশ্চিমবঙ্গের সারা জায়গা খেলে বেড়াচ্ছে এই আজিজ, বিদেশি প্লেয়ার।
ভালো ভালো, সত্যিই খুব ভালো।
দেখা যাক এদিকে আকাশ দা রয়েছে গোলরক্ষক, এসবি ইলেভেন মেদিনীপুরের আকাশ দা গোলরক্ষক রয়েছে এসবি ইলেভেন মেদিনীপুর।
ওদিকে আকাশ গোলকিপারে, এদিকে আদিজ।
বিদেশি প্লেয়ার শট নেবে আজিজ, শট এবং গোল, ভালো ফিনিশ করলো, জোরালো শটে গোল।
ও অসাধারণ গোল, অসাধারণ, দারুণ দারুণ আজিজ। এসবি ইলেভেন থেকে ডোডো শট নিতে এসছে।
শিশুটির পাশে দাঁড়াবার জন্যে তাদের সাধ্য মতো আমাদের
দেখা যাক, গোলরক্ষক প্রস্তুত, গোল হবে না সোজা সেভ হবে সেটাই দেখার আছে।
যে দান পেটিতে হয়ে তারা যারা অনুদান
বিদেশি প্লেয়ারের কিন্তু ছড়াছড়ি কিন্তু।
ইলেভেন বসে আছে
দিচ্ছেন তাদের সকলকে যতটা পারবেন
দেখা যাক বিদেশি প্লেয়ার ডোডোজের এসবি ইলেভেনের সে গোল হয় না সেভ হয়।
আপনাদের সাধ্য মতো আপনারা ডোনেশন বক্সে ডোনেশন দিন।
চোদ্দ নম্বর জার্সি
এই মুহূর্তে ডোডোর শট নেবে এসবি ইলেভেন মেদিনীপুরের চোদ্দ নম্বর
ডোডোজের সেভ হয় না গোল হয় সেটাই দেখার আছে।
বাপাই শট নেবে, সেভ হয়েছে বাপায়ের,
ও গোলকি তো বোঝার বাইরে।
যারা ইতিমধ্যেই ডোনেশন দিয়েছেন নিজেদের কমিটির সদস্যরা, আপনারা যে যতটুকু পারবেন ওই বক্সে দিন।
ভালো ভালো বাঙালি প্লেয়ার সত্যি, ন নম্বর ঝিলিমিলি দুর্দান্ত উইঙ্গার, কিন্তু ওই পাশ থেকে ধরা যাচ্ছিল না ওকে। দেখা যাক গোল হয় না সেভ হয়। এখন অব্দি কিন্তু স্কোর কোথাও কারো সেভ হয়নি।
রেফারি হুইসেল দিয়ে দিয়েছে। সংঘশ্রী ন নম্বর জার্সি বাঙালি ছেলে শট নেবে, আকাশ দা গোলরক্ষক রয়েছে।
ঝিলিমিলির সঙ্গ
ও গোল, ভালো
ভালো ভালো খেলেছেও কিন্তু দারুণ, একটা গোলও করেছে একটা দুর্দান্ত।
ছোট্ট একটি বাচ্চা শিশু, তারা বক্সে দিন।
এসবি ইলেভেন থেকে অ্যান্ড্রু উইলিয়ামস শট নিতে যাচ্ছে।
যারা ইতিমধ্যে ডোনেশন করেছেন তাদের সকলকে আমাদের কমিটির অনুরোধ এবং সংঘশ্রী ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
টাইব্রেকার কিন্তু খুবই অনিশ্চিত, কে কি করবে বোঝা মুশকিল। ভালো প্লেয়ারও কিন্তু বাইরে শট নিয়ে নেয়, সেভ দিয়ে দেয়, হাতে মেরে দেয়। যেমন এর আগে একটা খেলা দেখা গেল তারক হেমব্রম হাতে মেরে দিয়েছে।
আমাদের এই মহতি উদ্যোগে
অ্যান্ড্রু উইলিয়ামস খুব ভালো একটা স্ট্রাইকার।
এটা কি দ্বিতীয় শট?
আপনাদের
মানদণ্ড team S B eleven Medinipur মেদিনীপুরের আন্দ্রে উইলিয়াম, আন্দ্রে উইলিয়াম ভালো প্লেয়ার একজন।
Andre Williams, দেখা যাক বল সেভ হয় না গোল হয়। ভালো স্ট্রাইকার এখনের পশ্চিমবাংলার মধ্যে কিন্তু। দেখা যাক গোল হয় না সেভ হয়, কেন ট্রাইব্রেকার হচ্ছে অনিশ্চিত খেলা, একটু কিন্তু চিন্তায় রয়েছে অ্যান্ড্রু উইলিয়ামস।
আন্দ্রে উইলিয়াম চিন্তিত, তা সময় নিচ্ছে আন্দ্রে উইলিয়াম। এই এখানে টুর্নামেন্টের নিয়ম আছে পনেরো সেকেন্ডের বেশি সময় নেওয়া যাবে না টাইব্রেকার মারতে গিয়ে।
হ্যাঁ,
ভাবনা চিন্তা করে বাইরে আন্দ্রে উইলিয়াম
আমি যা বলছিলাম আমি যা বলছিলাম যে এর আগে কিন্তু তারক হেমব্রম একদম হাতে মারলো আর আমার কথাই কিন্তু লেগে গেল। অ্যান্ড্রু উইলিয়ামস একটু টেনশনও ছিল আর বাইরেই মারলো। এসবি ইলেভেনে কিন্তু একটা সেভ হয়ে গেছে। ঝিলিমিলি এখন শট নিতে এসছে, দেখা যাক অনেকটা এগিয়ে রয়েছে কিন্তু। অবশ্যই
অ্যাডভান্টেজ, ও সেভ করে ফেললো, সেভ করে দিয়েছে কিন্তু এই মুহূর্তে আকাশ দা।
সেভ দিয়ে দিল কিন্তু, একটা সেভ একটা সেভ হয়ে গেল। এসবি ইলেভেন থেকে শট নিতে এসছে টেলার, দেখা যাক বল গোল হয় না সেভ হয়।
দেখা যাক গোল সেভ হয় না গোল হয়, কেন টেলার আগে কিন্তু অ্যান্ড্রু উইলিয়াম বাইরে মেরেছিল, এরাও কিন্তু একটা সেভ দিয়ে দিচ্ছে। তো এখন কিন্তু সমতায় ফিরে এসছে আর কি।
বিদেশি প্লেয়ার টেলার, দেখা যাক টেলার শট নেবে, খুবই ভালো ট্রাইব্রেকার, মানে নিঃসন্দেহে গোল করবে। এটা আমাদের সবসময় আমরা বিশ্বাস করি টেলারের শট কখনো বাইরে হয় না, গোলেই রাখবে, সেফ হলে হতে পারে কিন্তু গোলেই রাখবে।
ভালো প্লেয়ার, দেখা যাক টেলার অনেকটা সময় নিচ্ছে কিন্তু
টেলার সময় নিচ্ছে, এই ভাবনা চিন্তা করে কিন্তু সবাই বাইরেই মারছে। বিশেষ বিশেষ করে
বেশি টেনশন নিলেই কিন্তু সমস্যা, এই যারাই বেশি সময় নিচ্ছে তারাই কিন্তু বাইরে বা সেভ হচ্ছে।
পনেরো সেকেন্ড হয়ে গেলে কিন্তু আবার ক্যান্সেল হয়ে যাবে। এই দিক থেকে একটা এ রয়েছে।
আ টেলারও বাইরে, টেলারও বাইরে, দুটো পরপর শট, দামি প্লেয়ার বাইরে, এইভাবে বিদেশি প্লেয়ার, ভাবা যায়, ভাবা যায়। এই চলে এসছে ঝিলিমিলি সংঘ থেকে নান্না, পরপর কিন্তু দুটো শট অ্যান্ড্রে আর টেলার কিন্তু বাইরে মারলো, এদেরও একটা শট সেভ হয়ে গেছিলো।
আর ঝিলিমিলির নান্না এসছে, সাত নম্বর বিদেশি প্লেয়ার নান্না, প্রেসার প্লেয়ার নান্না কিন্তু
এরা কিন্তু এখন একে আগিয়ে রয়েছে যদি গোলটা দিয়ে দেয়। দেখা যাক, খেলা কিন্তু ট্রাইবেকারও জমে উঠেছে, খেলা যেরকম জমে উঠেছিল ট্রাইবেকারও জমে উঠেছে কিন্তু।
নান্না শট নেবে এই মুহূর্তে, আর
নান্না শট নিতে এসছে সাত নম্বর ঝিলিমিলি সংঘ থেকে।
দিতে হবে,
দেখা যাক,
দিতেই হবে। ও বাইরে বাইরে মেরেছে।
এও বাইরে শট, এও বাইরে শট, এরাও বাইরে, এরাও বাইরে, কি খেলা হচ্ছে রে বাবা। আমি কিন্তু খুব কমই এরকম ট্রাইবার দেখেছি টাইব্রেকার, যে এরাও কিন্তু দুটো বাইরে, এদেরও কিন্তু একটা সেভ একটা বাইরে, খেলা আবার সেই সমতায় ফিরে এসছে কিন্তু, কি আশ্চর্য।
এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক নেপালি ফুটবলার এগারো নম্বর জার্সি এসবি ইলেভেনের নেপালি ফুটবলার শট নেবে।
এগারো নম্বর জার্সি নেপালি খুব ভালো খেলেছে কিন্তু, পরপর এর আগে দুটো শট কিন্তু বাইরে ছিল এসবি ইলেভেনের, এ দেখছি ভেতরে রাখতে পারে কিনা, সেভ হয় সেটাই দেখার আছে। ও ভালো নিয়েছিল কিন্তু, গোলকিপার অ্যাটেম্প ভালো নিয়েছিল।
গোল খুব জিততে গেলে আকাশ তাকে সেভ করতে হবে।
দেখা যাক কি হয়, একটা গোল হয় ঝিলিমিলির, রোমাঞ্চকর কিন্তু টাইব্রেকার হচ্ছে।
আর এদিকে ঝিলিমিলি, আর এদিকে রয়েছে
এরাও দুটো বাইরে, এরা একটা সেভ একটা বাইরে। এখন ঝিলিমিলির সঙ্গে দু নম্বরে এসছে, দেখা যাক।
দক্ষতার সাথে
বিদেশি প্লেয়াররা কিন্তু বাইরেই মারছে বেশিরভাগই, বাইরে বা হাতে।
গোল, ভালো গোল।
গোল। প্যানিস শট নিতে এসছে, দেখা যাক কি হয়। প্যানিস শট নিতে এলো, বড় বড় যতগুলো কিন্তু প্লেয়ার ছিল এসবি ইলেভেনে তারা কিন্তু বাইরেই মেরেছে। এবার প্যানিস দেখা যাক কি করে, গোলে রাখে না বাইরে মারে।
সাডেন শট নাকি এটা? এটা সাডেন ডেড। পাঁচ নম্বর,
পাঁচ নম্বর, পাঁচ নম্বর, পাঁচ নম্বর,
পাঁচ নম্বর শট নিতে এসছে প্যানিস, তো গোল করতে হবে।
দেখা যাক কি করে।
এটা কিন্তু সেভ হয়ে গেলে কিন্তু হেরে যাবে এসবি ইলেভেন। কাট খেলো গোলকিপার,
যাক, নামি দামি কিন্তু দুটো ফরেনারই বাইরে মেরেছিল, টেলার আর অ্যান্ড্রে। তো এই শট দেখা যাক, স্প্যানিশের পায়ের শট গোলে থাকে না বাইরে থাকে। এখন কিন্তু দুটোই সমতায় ফিরে এসেছে, রোমাঞ্চকর টাইব্রেকার হচ্ছে। ও দারুণ গোল, দারুণ গোল, স্প্যানিশের ড্যান্স।
ভাইরাল টাইব্রেকার চলবে, যতক্ষণ টাইব্রেকার
ঝিলিমিলির কিন্তু ছয় নম্বর এসছে। এবার কিন্তু সাডেন ডেথ শুরু হয়েছে, কেন পাঁচটা পাঁচটা হয়ে গেছে সম্ভবত।
এটাই হচ্ছে তাল
সত্যি কিন্তু মারাত্মক টাইব্রেকার দেখতে পাচ্ছি আর কি। খেলাও খুব দুর্ধর্ষ হয়েছে এবং টাইব্রেকারও কিন্তু এখন দেখছি মারাত্মক হচ্ছে।
সবাই শেয়ার করবেন এরকম নন স্টপ টাইব্রেকার কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন।
কে জিতবে, কার কপালে শিকা ছিঁড়বে সেকেন্ড রাউন্ডের সেমিফাইনালে যাওয়ার, সেটাই দেখার আছে। গোল, বাবা হাতে লেগে গোল হলো কিন্তু, গোলকিপার ভালো অ্যাটেম্প নিয়েছিল।
তো হাতে লেগেও গোল হয়ে গেল।
সাডেন ডেথে খেলা চলছে, ডিস্টার্ব করতে এসেছিল গোলকিপারকে। এখানে কিন্তু পনেরো সেকেন্ডের মধ্যে গোল মানে শটটা মারতে হবে, নইলে কিন্তু বাদ হয়ে যাচ্ছে।
শটটা মারতে হবে, নাহলে কিন্তু
তো ভালো একটা রুল করেছে, কারণ প্রচুর দেরি হয়ে যায় নাহলে খেলা, একটা বাজে রকম ক্যাবাস সৃষ্টি হয় খেলার মধ্যে, সেটা কিন্তু অফ করে দিয়েছে।
টাইব্রেকারে অর্ধেক টাইম নিয়ে নেয়।
সাডেন ডেথে কি হয় সেটাই দেখার, কিন্তু সেভ হয় না গোল হয়, এসবি ইলেভেনের পায়ের থেকে সেভ হয় না গোল হয় সেটাই দেখার আছে। ও খুব কিন্তু টেনশনের, কিন্তু সাডেন ডেথে কিন্তু যখন তখন বিপদ ঘটতে পারে।
হুইসেল দিয়ে দিয়েছে
ও সুন্দর সুন্দর, এই কিন্তু সাডেন চলছে খেলা, কিন্তু খেলা কিন্তু এবার অনেকক্ষণ ধরে কিন্তু টাইব্রেকার চলছে।
লেবুদা শট নেবে, লেবুদা শট নেবে।
প্যানিস কিন্তু মনে হচ্ছে ডিস্টার্ব করতে যাচ্ছে, প্যানিস কিন্তু ডিস্টার্ব করতে যাচ্ছে মনে হচ্ছে।
ডিস্টার্ব করলে এখানে কার্ড আছে, লাল কার্ড।
রেফারি কিন্তু একদম কোনো রকম ঢুকতে দেবে।
এ ব্রো, এ ডিস্টার্ব না, লাল card.
No problem, me tam video na.
You disturb, you disturb, direct direct red card.
Me doing video na. Hey, where you going?
দেখা যাক, খেলা কিন্তু অনেকক্ষণ ধরে টাইব্রেকার চলছে। আমি এই এইটা এই খেলায় কিন্তু এটাই মনে হয় এতক্ষণ ধরে টাইব্রেকার চলছে সত্যি কিন্তু, মানে দু দুটো গোল বাইরে মারার পরও এসবি ইলেভেন কিন্তু টিকে রয়েছে, এনারাও বাইরে করেছে বলে।
মেদিনীপুরে ভালো একজন
দেখা যাক, এগারো নম্বর কন্টিনিউ চলছে।
খড়গপুর মেদিনীপুর তালবাগিদার
Match win win, bad luck. এদের কিন্তু গোলকিপার চেঞ্জ হয়েছে, গোলকিপার চেঞ্জ হয়েছে। দেখা যাক, এরা তো সেভ দিয়ে দিয়েছে এসবি ইলেভেন। লাস্ট শট যদি সেভ না থাকে কিন্তু হেরে যাবে।
বোঝা যাচ্ছে না এখানে রেফারিদের মাধ্যমে
এরা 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 ডিস্টার্ব করেছে, তাই এরাও ডিস্টার্ব করতে এসেছে, কারণ হচ্ছে এরা করেছিল, যার কারণে
এখানে কি হচ্ছে বোঝা যাচ্ছে না। কার্ড দিল, কার্ড।
হলুদ কার্ড দিল। কিন্তু এরকম রোমাঞ্চকর ইয়ে খেলা কিন্তু দেখিনি। তাদের মধ্যে অটোমতো যুদ্ধ হয়ে চলছে, ঝগড়া হয়ে চলছে। যে কিন্তু বাইরে মারবে এটা গোল হয় না সেভ হয় সেটাই দেখার আছে। কি হবে এখন বোঝা মুশকিল। এ আবার কিন্তু গন্ডগোল করলো।
হ্যাঁ পেনিস ডাইরেক্ট রেড কার্ড না।
লাস্ট শট কি হবে বোঝা মুশকিল, অনেকক্ষণ ধরে কিন্তু চলছে।
ওটা তোমার বুঝে দরকার নেই, ওরা বুঝবে।
দেখা যাক এই শট সেভ হয় না গোল হয়। গোল হলে কিন্তু এসবি ইলেভেন জিতে যাবে।
আজিজ গোলরক্ষক রয়েছে উইনিং শট।
ও ও গোল, এসবি ইলেভেন উইন। ভালো খেলেছিল, রোমাঞ্চকর খেলা হয়েছিল একটা, উইন কিন্তু এসবি ইলেভেন।